জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গণহত্যা ও গণকবর নিয়ে আশ্চর্য নন কেন, প্রশ্ন ব্যারিস্টার ফুয়াদের। সম্প্রতি বেসরকারি একটি টিভি চ্যানেলে অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে আমার bangladesh পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা করবার পর আশ্চর্য হচ্ছেন, তারা ২০১৩ সালে হেফাজতের সমাবেশে গণহত্যার সময় কিংবা জুলাই ছাত্র আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার পর গণকবর দিয়েছে, সে সময় আপনি বা নাগরিক সমাজ আশ্চর্য হয়নি কেন? তিনি আরও বলেন, গত কয়েকদিনে যৌথ বাহিনীর গুলিতে ৩ জন মারা গেছেন, সেটা নিয়ে নাগরিক সমাজ আশ্চর্য হয়নি কেন? তিনি সকল শ্রেণী পেশার মানুষকে উদ্দেশ্য করে ক্ষোভ নিয়ে বলেন, যখন সাভারে ৬ জনকে গুলি করে মেরে গাড়িসহ পুড়িয়ে দিল, তখন কেউ কথা না বলেও এখন তারা আশ্চর্য কেন হচ্ছে? এবারে জানাবো ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসায় ঢাকায় আসছে চীনের মেডিকেল টিম। শিক্ষার্থীদের গণঅভ্যুত্থানের সময় যারা গুরুতর আহত হয়েছেন তাদের উন্নত চিকিৎসা সেবা দিতে ঢাকায় আসছে চীনের একটি জাতীয় জরুরি সেবা মেডিকেল টিম। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অনুরোধে চীন এই দলটিকে পাঠাচ্ছে বলে জানিয়েছে ঢাকার চীনা দূতাবাস। জানাবো হঠাৎ মিরপুরের সেনা মহড়া কেন? আগামী অক্টোবরে bangladesh সফরে আসার কথা রয়েছে দক্ষিণ আফ্রিকার ক্রিকেট দলের। দুটি টেস্টের সেই সিরিজ অনুষ্ঠিত হবে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ও চট্টগ্রামে। সেই সিরিজে ক্রিকেটারদের বিশেষ নিরাপত্তা দিতে রোববার মিরপুরে অনুষ্ঠিত হল সেনাবাহিনীর বিশেষ মহড়া। এদিকে সরকার পতনের পর এই প্রথমবার মুখ খুলেছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম ও ইনান, পাঠালেন বিবৃতি। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আড়ালে ছিল bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা। এদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত গ্রেপ্তার হয়েছে। তবে কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের অবস্থান এখনও জানা যায়নি। সরকার পতনের দীর্ঘদিন পর প্রথমবার কেন্দ্রীয় ছাত্রলীগের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। এবারে থাকছে ভারতের সঙ্গে অতীতের সরকারের নীরবতার দিন শেষ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সরকারের চশমা নয়, জনগণের চশমা দিয়ে দেখতে এসেছি। ভারতের সঙ্গে অতীতের সরকারের যদি নীরবতা বা নিষ্ক্রিয়তা থেকে থাকে, সেদিন শেষ হয়ে গেছে। নদীর পানি কেবল রাজনীতির না, কূটনৈতিক এবং অর্থনীতি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত ৩০। ইরানের পূর্বাঞ্চলে একটি কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৩০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। সম্প্রতি বছরগুলোর মধ্যে এটি অন্যতম মারাত্মক খনি বিস্ফোরণ। এতে অন্তত ২৪ জন খনি শ্রমিক ভেতরে আটকা পড়ে আছে বলে ধারণা করা হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গণহত্যা ও গণকবর নিয়ে আশ্চর্য নন কেন প্রশ্ন ব্যারিস্টার ফোয়াদের। সম্প্রতি বেসরকারি একটি টিভি চ্যানেলের অনুষ্ঠানে এক প্রশ্নের জবাবে আমার bangladesh পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফোয়াদ বলেছেন, আজকে যারা ঢাবিতে একজনকে পিটিয়ে হত্যা করবার পর আশ্চর্য হচ্ছেন, তারা ২০১৩ সালে হেফাজতের সমাবেশে গণহত্যার সময় কিংবা জুলাইয়ের আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার পর গণকবর দিয়েছে, সে সময় আপনি বা আপনার নাগরিক সমাজ আশ্চর্য হননি কেন? তিনি আরও বলেন, গত কয়েকদিনে যৌথ বাহিনীর গুলিতে ৩ জন মানুষ মারা গেছে, সেটা নিয়ে নাগরিক সমাজ আশ্চর্য হয়নি কেন? গণমাধ্যম এবং নাগরিক সমাজ কেন আশ্চর্য হয়নি? শুধু একজন মানুষকে পিটিয়ে হত্যা করায় সবাই আশ্চর্য হচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, ২০২৩ সালে যখন সারা বাংলাদেশে ব্লক আউট করে শাহবাগে গণহত্যা চালানো হলো, তখন কেউ কথা বলেনি কেন? তিনি বলেন, জুলাই অগাস্টে ১০৪ জনকে হত্যা করে রাজধানীর জুরাইনে রায়েরবাজারে বুদ্ধিজীবী কবরস্থানে যখন গণকবর দেওয়া হলো, তখন কেউ আশ্চর্য হয়নি কেন? তিনি সকল শ্রেণী পেশার মানুষের উদ্দেশ্যে ক্ষোভ নিয়ে বলেন, যখন সাভারে ৬ জনকে পুলিশ মেরে গাড়িসহ পুড়িয়ে দিল, তখন কেউ কথা না বলে এখন তারা কেন আশ্চর্য হচ্ছেন? ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে ঢাকায় আসছে চীনের মেডিকেল টিম। সম্প্রতি শিক্ষার্থীদের গণঅভ্যুত্থানের সময় যারা গুরুতর আহত হয়েছেন তাদের উন্নত চিকিৎসা দিতে ঢাকায় আসছে চীনের একটি জাতীয় জরুরি মেডিকেল টিম। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অনুরোধে চীন এই দলটি পাঠাচ্ছে বলে জানিয়েছে ঢাকাস্থ চীনা দূতাবাস। দলটি কুনমিং থেকে রোববার দুপুর ১টা ৩৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। মেডিকেল টিমকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত থাকবেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. হঠাৎ মিরপুরে সেনা মহড়া। আগামী অক্টোবরে bangladesh সফরে আসার কথা রয়েছে দক্ষিণ আফ্রিকার ক্রিকেট দলের। দুটি টেস্টে সেই সিরিজ অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ও চট্টগ্রামে। সেই সিরিজে ক্রিকেটারদের বিশেষ নিরাপত্তা দিতে রোববার মিরপুরে অনুষ্ঠিত হল সেনাবাহিনীর বিশেষ মহড়া। মহড়া উপলক্ষে মিরপুরের মাঠে সেনাবাহিনীর সশস্ত্র মহড়া দিয়েছে এবং আকাশে হেলিকপ্টারও উড়িয়েছে। মোটামুটি যুদ্ধের আবহ নিয়ে মিরপুরে মহড়া দিয়েছে bangladesh সেনাবাহিনী। মূলত অক্টোবরের মাঝামাঝি প্রোটিয়াদের bangladesh সফরে নিরাপত্তা প্রদান নিয়ে এই আয়োজন। আসন্ন এই সফরের আগে শনিবার প্রোটিয়াদের ৩ সদস্যের প্রতিনিধি দল এসেছে ঢাকায় নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করতে। রোববার চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ঘুরে দেখবে পর্যবেক্ষক দল। এরপর আগামীকাল তাদের শেরে বাংলা স্টেডিয়াম পরিদর্শন করবার কথা রয়েছে। তাদের পরিদর্শনের একদিন আগেই রোববার মিরপুরের বিশেষ মহড়া দিল সেনাবাহিনী। সকাল থেকেই হোম অফ ক্রিকেটে আসন্ন সিরিজের জন্য নিরাপত্তা ব্যবস্থার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিতে দেখা গেছে সেনাবাহিনীকে। এরপর দুপুর ১২টার কিছুক্ষণ পর শেরেবাংলার আকাশে উঠতে দেখা যায় হেলিকপ্টার। মিনিট কয়েক প্রদক্ষিণের পরপরই ত্যাগ করে মাঠ। এছাড়া মিরপুরের মাঠের চারিদিকেও প্রদক্ষিণ করে হেলিকপ্টার। আসন্ন সিরিজের জন্য সব ধরনের নিরাপত্তা দিতে প্রস্তুতির অংশ এটি। এর আগেও বিভিন্ন সময় সিরিজ বা টুর্নামেন্টের আগে এমন মহড়া দিতে দেখা গেছে মিরপুরে।
ঢাবি ও জাতীয় বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যার ঘটনায় ছাত্রলীগের বিবৃতি। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে bangladesh ছাত্রলীগ। রোববার ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালিফ আসিফ ইনান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই উদ্বেগ জানানো হয়। এতে বলা হয়, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হোসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম মোল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আব্দুল আল মাসুদ সহ দেশের বিভিন্ন প্রান্তে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ছাত্রলীগ এবং এ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছে কেন্দ্রীয় ছাত্রলীগ। প্রসঙ্গত, এর আগে গত বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজনকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। বুধবার বিকেল থেকে রাতের মধ্যে এই দুই হত্যাকাণ্ড ঘটে। এর মধ্যে জাবিতে নিহত শামীম মোল্লা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক নেতা এবং ঢাবিতে নিহত তোফাজ্জল হোসেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। ঢাবির ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদী হয়ে অজ্ঞাত পরিচয় আসামিদের বিরুদ্ধে মামলা করেছে। এর মধ্যে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র আলোচনা ঝড় বইছে। দেশের স্বনামধন্য এই দুই বিশ্ববিদ্যালয় নির্মমভাবে পিটিয়ে হত্যার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আইন নিজের হাতে তুলে না নিয়ে অপরাধীদের আইনের আওতায় তুলে দিতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তারা তো শিক্ষার্থী, সবচেয়ে বেশি শিক্ষিত। একজন অপরাধ করলে তাকে আইনের আওতায় সোপর্দ করুন, আইন তো নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইরানের কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণ, নিহত অন্তত ৩০। ইরানের পূর্বাঞ্চলে একটি কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৩০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটি অন্যতম মারাত্মক খনি বিস্ফোরণ। এতে অন্তত ২৪ জন খনি শ্রমিক ভেতরে আটকা পড়েছেন বলে ধারণা করা হচ্ছে। রোববার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এছাড়া নিহতের সংখ্যা বাড়তে পারে বলেও কর্তৃপক্ষ জানিয়েছে। এতে আরও জানানো হয়েছে, ইরানের পূর্বাঞ্চলে অবস্থিত একটি খনিতে ঘটা বিস্ফোরণে কমপক্ষে ৩০ জন নিহত এবং আরও ১৭ জন আহত হয়েছে। অনেক শ্রমিক আটকা পড়বার আশঙ্কা রয়েছে বলেও জানিয়েছে ইরানের সংবাদ মাধ্যম। ইরনা news এজেন্সির বরাতে রোববার জানিয়েছে, ইরানের তেহরানে প্রায় ৪৫০ কিলোমিটার দক্ষিণ পূর্বে তাবাসের একটি কয়লা খনিতে মিথেন গ্যাস লিক হওয়ার কারণে বিস্ফোরণটি ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার রাতে কমপক্ষে ৫৯ জন গ্যাস লিক হওয়ার সময় খনির ভেতরে টানেলে কাজ করছিলেন। রাষ্ট্রীয় টিভিটি পরে আরও জানায়, ২৪ জন ভেতরে আটকা পড়ে আছে বলে মনে করা হচ্ছে। বেঁচে ফেরা অন্য ২৮ জনকে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ইরানের নতুন রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আটকে পড়াদের উদ্ধার এবং তাদের পরিবারকে সহায়তা করবার জন্য সমস্ত প্রচেষ্টা চালানোর নির্দেশনা দিয়েছেন তিনি। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলেও জানানো হয়েছে। ইরানের খনি শিল্পে এটাই প্রথম বিপর্যয় নয়। ২০১৭ সালে একটি কয়লা খনি বিস্ফোরণে কমপক্ষে ৪২ জন নিহত হয়েছিল। ২০১৩ সালে দুটি পৃথক খনি দুর্ঘটনায় কমপক্ষে ১১ জন শ্রমিক নিহত হয়েছিল। ২০০৯ সালে কয়েকটি ঘটনায় কমপক্ষে ২০ জন শ্রমিক নিহত হয়েছিলেন।